রোজি, রোজি, রোজিকে দেখেছো কি হারে ও ঘুমোচ্ছে? দেখো ঘুমোবার ছিঁড়িটা একবার দেখো। এত কেন ঘুমোচ্ছে রোজি, সেটা কি তোমরা জানো? কেউ জানো না? চলো তোমাদেরকে বলি রোজি এত কেন ঘুমোচ্ছে। কিরে, তুই কি বলবি? তুই কেন ঘুমোচ্ছিস এত রোজি? বললে আবার তাকাচ্ছে, ইচ্ছে নেই তাকাবার, চোখ খুলতে পারছে না একেবারেই, তাও জোর করে খুলছে। এই দেখো আবার চোখ বন্ধ হয়ে গেছে রোজি। ওই দেখো একটু উঠলো। কি কি হয়েছে? ওরে বাবা রে, গা ভাঙতে হচ্ছে, উঠেই চাটুপুটু শুরু। রোজি এত ঘুমোচ্ছে আর সারাক্ষণ শুয়ে থাকছে, কারণ রোজির মাসির বিয়ে গেল কিছুদিন হয়, ও সেখানে এত কাজ করেছে, সব থেকে বেশি কাজ করেছে রোজি। ওর মতো কাজ কিন্তু কেউ করেনি, কারণ গেট সবসময় আমাদের খোলা ছিল, আমাদের বাড়ির দরজাটা সবসময়তেই খোলা ছিল, কারণ সবাই যাওয়া আসা করছে, তাই বারবার করে দরজা বন্ধ করার হচ্ছিল না। আর ও সেটার সুযোগ পুরোপুরিভাবে উঠিয়েছে। দরজা খোলা, দৌড়ে চলে যাচ্ছে মাসির বাড়িতে, আবার ওখান থেকে দৌড়ে চলে আসছে বাড়িতে। কিন্তু রোজির খুব ভালো জিনিস হচ্ছে একটা, যে ও কিন্তু দরজা খোলা থাকলে, এমনিতেও বুনুর বিয়ে ছিল বলে নয়, এমনিতেও দরজা খোলা থাকলে বা ও বেরোলে ও কিন্তু মামা বাড়ি আর নিজের বাড়ি এই দুটোই কিন্তু ও জানে আমি মামা বাড়িতে যাই, ওর মামা দাদুর বাড়িতে ও যায়। তো ও কিন্তু দরজা খোলা পেলে বা মামিদেরও মামা বাড়িরও দরজা খোলা থাকলে ও মামা বাড়িতে কিন্তু গিয়ে ঢুকে যায়, আবার বেরিয়ে কিন্তু বাড়িতেই আসে। বাইরে একটু যদি টয়লেট করার থাকে তো করে, না তো ঘরে কিন্তু ঢুকে যায়। ও কিন্তু আর কোথাও যায় না বা কারোর বাড়িতে কিন্তু ঢোকে না। রাস্তা দিয়ে যদি কেউ যায় একটু চেনা জানা পেলে একটু আদর খাওয়ার জন্য লেজ নাড়ায়, কিন্তু এমনিতে কিন্তু কোথাও যায় না। এটা কিন্তু রোজির খুব ভালো জিনিস। তো বিয়ে বাড়িতে তো মহারানী একদম খালি ঘর মামা বাড়ি, ঘর মামা বাড়ি এইসব করেছে, সবার কাছে প্রচণ্ড পরিমাণে আদর খেয়েছে, সব কিছু করে ও কিন্তু ভীষণ ক্লান্ত, ঘুমই ছাড়ছে না। সকালে তো রোজিকে ওঠানোই যায় না, আর সন্ধেবেলাতেও সেই অবস্থা, ওকে খাওয়াতে গেলে আমার আধ ঘন্টা সময় লাগছে। ওর এত ঘুম, ও ঘুমে তাকাতেই পারছে না। ওই দেখো, ওই দেখো, কি কি হয়েছে, কি বক্তব্য, কি বক্তব্যটা কি মহারানী আপনার? বাইরে কে জানি একটা হাসছে, সেটাকে আবার কান পেতে শুনছে। আবার কেন চাটছো রোজি? No no. এই কি হয়েছে, কি হয়েছে? চাদর চাটছিস কেন? হ্যাঁ, এটাকে ভিজিয়ে দিলি, কি হয়েছে?
মা, কখনো নিজের দোষটা দেখে না, সবসময় বলছে রোজি ঘুমোচ্ছে, রোজি খাচ্ছে না। হ্যাঁ, এটা ঠিকই যে মাসির বিয়েতে আমি খুব মজা করেছি, আনন্দ করেছি, তাই দৌড়োদৌড়ি করেছি, থকে গেছি, তাই একটু ঘুমোচ্ছি বেশি। কই এটা তো বলছো না, তুমি সারাক্ষণ আমাকে আদর করছো। এই যে আমি শুয়ে আছি, তোমার আমাকে হাত বোলাবার কি দরকার, আদর করার কি দরকার? নিজে যে আমাকে সবসময় আদর করো, কই সেটা তো বলছো না। হ্যাঁ, সবসময় শুধু রোজির নামে দোষ, রোজি খাচ্ছে না, রোজি ঘুমোচ্ছে। কেন আদর করছো? আর করছো তাহলে ভালো করে করো। হ্যাঁ দাঁড়াও, একটু ভালো করে শুয়ে নি, একটু পাটা টিপে দাও। ঘাড়ে ব্যথা নেই তো? দৌড়াদৌড়ি করেছি, পায়ে ব্যথা হয়ে গেছে। দাও ওমা দাও, হ্যাঁ পাটাতে দাও, ভালো করে টিপে দাও, ভালো করে দাঁড়াও, ভালো করে দাও, একটু উপর থেকে, আর একটু উপর থেকে টিপে দাও, ভালো করে একটু, আর একটু ভালো করে, একদম আস্তে আস্তে দাবিয়ে দাবিয়ে দাও। খুব ভালো লাগছে, আহ খুব ভালো লাগছে। মা না খুব ভালো, সারাক্ষণ আমাকে আদর করে। বন্ধ করলে কেন? বন্ধ কেন করলে? দাও না মা, একটু দাও। এটা কি করছো? মাথাতে কি হচ্ছে এটা? হ্যাঁ, আবার আবার ঘাটটা করে দিচ্ছ। একটুখানি পাটা টিপে দেবে না? দাও না মা, ওমা একটু দাও। ঠিক আছে দাও, দিও না, যা খুশি করো, একটু বেশি বেশি আদর করো। মার কাছে আদর খাই, তোমাদের সাথে পরে দেখা হবে। টাটা।